আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর যে রব্বুল আলামিন সুস্থতার সাথে এ পর্যন্ত নেক হায়াত দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য উপস্থিত হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামে মুসলমানদের জন্য কিছু উদযাপনের বিষয় রেখেছেন। এর মধ্যে প্রতি বছর দুইটি ঈদ রেখেছেন যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। একটি হচ্ছে ঈদ উল ফিতর, আরেকটি হচ্ছে ঈদ উল আযহা। পবিত্র মাহে রমজান শেষ উপলক্ষে আমরা ঈদ উল ফিতর উদযাপন করেছি। এর পরবর্তীতে যে ঈদটি আসছে আমাদের সামনে তা হচ্ছে ঈদ উল আযহা। এই ঈদ উল আযহার বিষয় অনেকের অনেক বিষয়ের প্রশ্ন থাকে। এর পরিপ্রেক্ষিতে আমরা কিছু প্রশ্ন নিয়ে আসছি, যে প্রশ্নগুলোর মাধ্যমে প্রত্যেকটি মুসলমান কিভাবে ঈদ উল আযহা উদযাপন করবে বা এর কি বিধিবিধান রয়েছে, ঈদ উল আযহার যেই কুরবানির সংক্রান্ত বিষয় আছে, এগুলো স্পষ্ট হবে ইনশাআল্লাহ আশা করা যায়। তো আমাদের সামনে কিছু প্রশ্ন আসছে, এই প্রশ্নগুলো এখন উপস্থাপন করা হবে। আশা করি ইনশাআল্লাহ এই প্রশ্নগুলোর মাধ্যমে সকলে কুরবানির সংক্রান্ত মোটামুটি যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ এগুলো আমরা জানতে পারবো। প্রথম প্রশ্ন হচ্ছে যে ইসলামের ইতিহাসে কুরবানি কবে থেকে শুরু হয়? আসলে কুরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। যদি আমরা কুরবানির ইতিহাস জানতে চাই তাহলে আমাদেরকে সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় কিছু ঘটনা জানতে হবে। এই কুরবানি কোথেকে শুরু হলো? যেহেতু এখানে প্রশ্নের বিষয়, সেজন্য আমি সংক্ষেপে উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি সকলে উপকৃত হবেন। যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে পাঠান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এবং এর সাথে আমাদের মা সাইয়্যিদিনা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানো হয়েছে। তো দুনিয়াতে যেই বংশ বিস্তারের একটা বিষয় থাকে, এই বংশ বিস্তারকে উপলক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে জোড়া জোড়া সন্তান দিতেন, যে একটি ছেলে এবং একটি মেয়ে। তবে শরীয়তের বিধান ছিল যে এক গর্ভে থেকে যখন দুটি সন্তান আসে সেক্ষেত্রে তারা ভাই বোন হয়, আর ভাই বোনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ ছিল না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান করে দিলেন যে শরীয়তের বিধান হলো যে প্রথম একসাথে যেই দুটি সন্তান আসবে ছেলে মেয়ে, এদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে না। পরবর্তীতে যেই দুটি সন্তান আসবে ছেলে মেয়ে, ওই প্রথম গর্ভের ছেলে এবং দ্বিতীয় গর্ভের মেয়ের সাথে বিয়ে হবে, দ্বিতীয় গর্ভের ছেলে প্রথম গর্ভের মেয়ের সাথে বিয়ে হবে। মোট কথা হচ্ছে, প্রথম যদি যে ছেলে মেয়ে হবে, দ্বিতীয় যে ছেলে মেয়ে হবে, প্রথম ছেলের সাথে দ্বিতীয় মেয়ের বিয়ে হবে, আর প্রথম মেয়ের সাথে দ্বিতীয় ছেলের বিয়ে হবে। সেই পরিপ্রেক্ষিতে হাবিল এবং কাবিলের যে ঘটনা কেন্দ্র করে কুরবানি আসছে, হাবিলের যে বোন ছিল সে ছিল একটু দেখতে অসুন্দর, হাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে, আর কাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে সে ছিল সুন্দর। তাই সৌন্দর্যতার কারণে কাবিল বলল যে আমার সাথে যে বোন দুনিয়াতে আসছে আমি তাকে বিয়ে করব। কিন্তু শরীয়তে যে বিধান ছিল, একসাথে যে ভাই বোন দুনিয়াতে আসবে তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া শরীয়তের পরিপন্থী ছিল। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে নিষেধ করল কাবিলকে, কিন্তু কাবিল সেটা মানল না। তার সাথে যে বোনের বিবাহ বন্ধনে আবদ্ধ কথা ছিল সে বোন সুন্দর হওয়ার কারণে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন সূরা মায়েদায়, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে হে নবী, আপনি আদমের দুই পুত্রের বর্ণনা করে দেন বিল হক, সুন্দরভাবে সত্যভাবে। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, যে আমি তাদেরকে উভয়কে কুরবানির জন্য বলা হয়েছে, আমি তাদেরকে কুরবানি করার জন্য বলেছি। তো উভয়ের কুরবানির করলো, একজনের কুরবানি কবুল হলো, আরেকজনের কুরবানি কবুল হলো না। যখন একজনের কুরবানি কবুল হলো, অর্থাৎ হাবিলের কুরবানি কবুল হলো, কিন্তু কাবিলের কুরবানি কবুল হলো না, তখন কাবিল বলল, ক্বালা লাআকতুলান্নাকা, যে আমি তোমাকে অবশ্যই হত্যা করব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এর পরিপ্রেক্ষিতে হাবিল বলল যে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের কুরবানি এভাবেই কবুল করে থাকেন। এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন থেকে কুরবানির বিধান দিয়েছেন। এখানে আরেকটা বিষয় আসে, যেহেতু প্রশ্নের বিষয়, যে কুরবানি সহিহ হওয়ার জন্য একমাত্র তাকওয়া হচ্ছে অবলম্বন বিষয়। যদি কার ভিতর ইখলাসিয়াত না থাকে তাহলে তার কুরবানি কবুল হবে না। আর এই কুরবানি হাবিল কাবিলের কুরবানির মাধ্যমে কারটা কবুল হলো কারটা হলো না এটা জানা গেল। তখনকার একটি যোগ ছিল, অবস্থান ছিল যে যার যার ব্যক্তিগত বিষয় বা যার যেটা ইচ্ছা সেটা সে কুরবানি করতে পারবে। তো রেওয়াতে আসছে হাবিল মেষ চড়াতো, সে একটি হৃষ্টপুষ্ট মেষ নিয়ে আসছে কুরবানির জন্য। আর কাবিল ছিল কৃষক, কিন্তু সে তার যেই কৃষির যে বিষয়গুলো আছে, গম, ভুট্টা, যব, যে সকল বিষয়গুলো আছে, এগুলোর থেকে যত রকমের নিম্নমানের জিনিস ছিল এগুলো নিয়ে আসছে। আর তখনকার কুরবানির পদ্ধতি ছিল যে একটি পাহাড়ের চূড়াতে রেখে আসবে, যারটা কবুল হয় তারটা আসমান থেকে আগুন এসে জ্বালিয়ে নিয়ে যাবে। তখন হাবিলের যে দুম্বা ছিল বা যে পশু ছিল ওটাকে আগুন এসে জ্বালিয়ে নিয়ে গেল। তখনই কাবিল তাকে বলল যে ক্বালা লাআকতুলান্নাকা, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। কারণ তার কুরবানি কবুল হয়নি, সে হত্যা করবে কি জন্য? শরীয়তের বিধান যেটা ছিল, যে বিবাহ বার্ষিক বিবাহ যে বিষয়টা ছিল, শরীয়তের বিধান ছিল যে একসাথে দুজন যদি জন্মগ্রহণ করে ভাই বোন, এদের মধ্যে বিবাহ হবে না, পরবর্তী যারা আসবে দুইজন, এদের মাধ্যমে বিবাহ হবে। তো এই ছিল প্রথম যুগের কুরবানির বিষয়, দুনিয়াতে প্রথম কুরবানির বিষয়। কুরবানি একটি প্রাচীনতম ইবাদত। আর আমরা এখন বর্তমানে যে কুরবানি করে থাকি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কুরবানির প্রচলন, এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে ইরশাদ করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নিকট দোয়া করলেন যে আল্লাহ আপনি আমাকে একটি সৎ ন্যায়পরায়ণ একটি সন্তান, পুত্র সন্তান দান করুন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি সন্তানের সুসংবাদ দিলেন। ফালাম্মা বালাগা মা'আহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করার পর আল্লাহ যখন তাকে একটি পুত্র সন্তান দান করলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখলেন। আচ্ছা, আমরা যে বিষয়ে আলোচনা করতেছিলাম যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমরা যে বর্তমানে কুরবানির প্রচলনটা পাচ্ছি, এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় হিজরি থেকে আমরা কুরবানির প্রচলন শুরু করেছি। তো এই বর্তমানে যে কুরবানি করে আমরা হচ্ছে, এটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। তো এই পরিপ্রেক্ষিতে যে কুরবানির গুরুত্ব এবং কুরবানি কিভাবে করলে আমাদের সঠিকভাবে আদায় হবে, এর কিছু প্রশ্ন আসছে। এই প্রশ্নগুলোর উত্তর যথাযথ আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এর মধ্যে আমাদেরকে সফলতা দান করুন। এক নাম্বার প্রশ্ন। তো দ্বিতীয় নাম্বার প্রশ্ন ছিল, প্রতি বছর কি কুরবানি দিতে হবে? দেখুন, প্রতি বছর কুরবানি হচ্ছে এরকম একটি ইবাদত যে অন্য সকল ইবাদত থেকে ভিন্ন। যেরকম হজ, হজ এরকম একটি ইবাদত যেটা যদি কোনো মানুষ সামর্থ্যবান হয়, নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় এবং কাবা শরীফ বিদ্যমান থাকে এবং সে যদি যাতায়াত ব্যবস্থা কোনো ধরনের সমস্যায় না পড়ে বা তার যে ফ্যামিলিতে যারা আছে তাদের ভরণ পোষণ সবকিছু সঠিকভাবে দিতে পারে, এর পরিপ্রেক্ষিতে সে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় তাহলে তার জন্য জীবনে একবার হজ করা ফরজ। সে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় তাহলে সে যদি হজ করে তাহলে তার উপর হজের যে ওয়াজিব ছিল, ফরজ ছিল, এটা আদায় হয়ে যাবে। এবং যাকাতের যে বিষয়টা আছে, যে যাকাত হচ্ছে এক বছর অতিবাহিত হতে হবে। নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে এক বছর অতিবাহিত হওয়ার পর বছরের শুরু থেকে অধিকাংশ সময় যে 8 মাস ছিল, পরে লাস্টে 2 মাস ছিল, মাঝখানে 1-2 মাস ছিল না, তাও তার উপর যাকাত ফরজ হবে। কিন্তু কুরবানির বিষয়টা হচ্ছে পুরো ব্যতিক্রম।
যে বলা হয়েছে প্রতি বছর কি কুরবানি দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে অবস্থান করেন, তিনি 10 বছর মদিনায় অতিবাহিত করেন, প্রতি বছরই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজের পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারি যে সামর্থ্যবান ব্যক্তির উপর যদি কোনো ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, আর এই নেশাব পরিমাণ সম্পদ যদি জিলহজ মাসের 10, 11, 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত সে এই সময়টাতে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে তার উপরে প্রতি বছর কুরবানি করা ওয়াজিব। আর এই ওয়াজিব যদি কেউ তরফ করে তাহলে সে গুনাহগার হবে। তাহলে মোট কথা হচ্ছে, যদি জিলহজ মাসের 10, 11, 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত কোনো ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, আর সে যদি সুস্থ মস্তিষ্ক বালেক হয় বা বালিকা হয়, প্রাপ্তবয়স্ক হয়, তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব হবে প্রতি বছর। তৃতীয় প্রশ্ন ছিল, কুরবানি কয় নামে দেওয়া যাবে? কুরবানি কয় নামে দেওয়া যাবে এ বিষয়ে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত আছে। হুদায়বিয়ার সন্ধির বিষয়, ওই সময় হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা হুদায়বিয়ার সন্ধিতে অবস্থান করি, ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমরা যেন একটি উটকে 7 ভাগে কুরবানি করি এবং একটি গরুতে 7 ভাগে কুরবানি করি। সুতরাং যে কোনো ব্যক্তি যদি একটি উটে একাধিক অর্থাৎ 3 ভাগ, 5 ভাগ, 7 ভাগ কুরবানি করতে চায়, বা একটি গরুতে বা একটি মহিষে যদি সে 7 ভাগে অথবা 3 ভাগে কুরবানি করতে চায়, আর কি 1 থেকে নিয়ে 7 পর্যন্ত সীমাবদ্ধ, 7-এর অধিক হলে তার কুরবানি সহি হবে না। তাহলে কুরবানি কয় নামে দেওয়া যাবে? ওট, গরু, মহিষ, এই তিনটি প্রাণীর ক্ষেত্রে 7টি নামে কুরবানি দেওয়া যাবে। আরেকটি যে বিষয় আছে, দুম্বা, ছাগল, এই কুরবানির পশুগুলোতে একজন ব্যক্তি একটি প্রাণী কুরবানি দিতে পারবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, যে একটি ব্যক্তি 7টি নামের কুরবানির অংশগ্রহণ করতে পারবে। সেক্ষেত্রে প্রাণীটা হতে হবে ওট, গরু অথবা মহিষ। আর যদি কেউ ছাগল, ভেড়া বা দুম্বা দেয়, তাহলে সে একটি প্রাণী দিয়ে একটি কুরবানি করতে পারবে। 4 নাম্বার যে প্রশ্নটি ছিল, কুরবানির পশুর দামের কোনো ব্যাপার আছে কিনা, এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে আমরা যখন হাটে যাই মানুষ দেখানোর জন্য বা আমাদের একটা অন্তরে লালন করে যে জিজ্ঞাসা করবে গরুটা কত, বা আমি এত টাকা দিয়ে গরু ক্রয় করলে আমার সম্মান থাকবে কিনা, বা আমাকে মানুষ বড় দাতা বলবে কিনা, এরকম চিন্তা চেতনা থাকে। মূলত কুরবানির পশুর দামের কোনো বিষয় নয়, ইখলাসের বিষয়। তবে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা হৃষ্টপুষ্ট সুন্দর পশু দেখে কুরবানি করো। এক্ষেত্রে যার যার সামর্থ্য অনুযায়ী সে যতটুকু সামর্থ্যের অধিকারী, যার যতটুকু স্বাচ্ছন্দ্যভাবে কুরবানি দেওয়ার ইচ্ছা করে, সে অতটুকু সম্পদ দিয়েই কুরবানি করতে পারবে। দাম কোনো বিষয় নেই, ইখলাসের হচ্ছে বিষয়। আমি আমার যতটুকু সাধ্য আছে, নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছি আমি, আমার সাধ্য অনুযায়ী আমি একটি খাসি কুরবানি করলাম, বা একটি গরুতে 7 জন অংশীদার আছে, এখানে আমি একটি অংশ শেয়ার নিলাম, তাহলে আমার কুরবানি সহি হয়ে যাবে। এখানে মানুষ দেখানো কুরবানি থেকে নিয়তের হচ্ছে গুরুত্বপূর্ণ বেশি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ ফরমান, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কুরবানির গরুর রক্ত মাংস কোনো কিছুই পৌঁছায় না। ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, শুধু কাছে তাকওয়া, যে আমার অন্তরে কি আছে, আমি কি লোক দেখানোর জন্য কুরবানি করছি নাকি আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করছি। এই জন্য দামের বিষয়ে যে ব্যক্তি ক্রয় করলো তাকে কোনো কিছু জিজ্ঞাসা না করা, যারা আমরা পাশের মানুষ আছি তারা এই বিষয়ে কোনো কিছু জানতে না চাওয়া, একমাত্র ইখলাসের সাথে কুরবানি করা। 5 নাম্বার, একজনের কয়টা কুরবানি দিতে পারবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি যে একজন ব্যক্তি কয়টা কুরবানি দিতে পারবে। এ বিষয়ে যে কুরবানি নেশাব পরিমাণ সম্পদের যখন মালিক হবে জিলহজ মাসের 10, 11, 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত, তখন তার উপর কুরবানি ওয়াজিব হয়। আর একটি কুরবানি করলে তার ওয়াজিব আদায় হয়ে যাবে, সেটা হোক একটি ছাগল, একটি খাসি, একটি দুম্বা বা একটি ভেড়া, বা যদি সামর্থ্যবান হয় তাহলে সে যদি চায় একটি গরু নিজে একা দিতে, তাহলে দিতে পারবে। হ্যাঁ, যদি কেউ এরকম মনে করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সম্পদ দিয়েছে, আমি আল্লাহর নামে বেশ কয়েকটি কুরবানি করব, তাহলে তার এই কুরবানির সওয়াব পেয়ে যাবে।
কারণ এখানে গরিব মিসকিনদের অনেক হক থাকে। দেখা যায় এরকম আমাদের সমাজে এরকম মানুষ আছে যারা সারা বছর একটু ভালো খেতে পারে না। দেখা যায় যদি কোনো ধনাঢ্যবান ব্যক্তি একাধিক কুরবানি দেয়, এই কুরবানির যেই গোশত আছে এগুলা গরিব মিসকিনের মাঝে বিতরণ করে, তাহলে মানুষ একটু ভালো মন্দ খেতে পারে। তাহলে এই মাধ্যমে সে সওয়াবের অধিকারী হবে। তবে একটি কুরবানি করলেই তার ওয়াজিব আদায় হয়ে যাবে। আর একাধিক যদি কেউ চায় কুরবানি করতে, এর সওয়াব সে আল্লাহর পক্ষ থেকে অবশ্যই পাবে। 6 নম্বর প্রশ্ন ছিল, মৃত মানুষের নামে কি কুরবানি হয়? আমাদের সমাজে অনেক প্রচলন একটি প্রশ্ন। অনেকের মনে জাগে যে আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেক অর্থ সম্পদের মালিক আছে, আমার বাবা চলে গেছে বা আমার মা চলে গেছে, মৃত মানুষের নামে কুরবানি দিলে কি এর সওয়াব হবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটি বকরি জবাই করলেন। এই দুইটি বকরি সম্পর্কে তাকে একজন জিজ্ঞাসা করলেন, তখন তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নসিহত করেছেন আমি যেন তার নামে কুরবানি করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবিত ছিলেন তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নসিহত করে গেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসিহত অনুযায়ী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটি বকরি কুরবানি করেছেন। তো এই হাদিসের পরিপ্রেক্ষিতে আমরা জানতে পারি যে যদি কোনো ব্যক্তি মৃত মানুষের নামে কুরবানি করে তাহলে সে এই সওয়াবের অধিকারী হবে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাদেরকে বিত্তশালী করেছেন, অর্থ সম্পদ দিয়েছেন, আমরা চাইলে আমাদের প্রিয়জন যারা চলে গেছে তাদের নামে আমরা কুরবানি করতে পারি। কুরবানির মাংস বন্টনের বিষয় 7 নম্বর যে বিষয়টা ছিল, প্রশ্ন ছিল, এ বিষয়ে বর্তমান আমাদের মধ্যে অনেকের ধারণা যে কুরবানির গোশত যদি আমি 3 ভাগ না করি তাহলে আমার কুরবানি হয়তো হবে না। বিষয়টা এরকম নয়। কুরবানির গোশত যদি আপনি একাও ফ্রিজে রেখে খান তাও আপনার কুরবানি আদায় হয়ে যাবে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মু'তার, যারা দুস্থ অভাবগ্রস্ত আছে তোমরা তাদেরকে দাও। এটা কিসে থেকে দেওয়া বলা হয়েছে? কুরবানির পশুর গোশত থেকে। যে তুমিও ভক্ষণ করো, ফাকুলু মিনহা, তা থেকে কুরবানির পশুর গোশত তুমি ভক্ষণ করো এবং যারা দুস্থ আছে অভাবগ্রস্ত আছে তাদেরকেও দেও। তো এই আয়াতের পরিপ্রেক্ষিতে বোঝা যায় যে কুরবানির গোশত যদি আমরা 3 ভাগ করি তাহলে এটা একটি মুস্তাকিল ইবাদত, এটা একটি সুন্দর একটি আমল হয়ে যাবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, তোমরা তা থেকে ভক্ষণ করে খাও এবং যে অভাবগ্রস্ত কিন্তু কারো কাছে সওয়াল করতে পারে না, চাইতে পারে না, তাকে দাও, এবং যে চাচ্ছে তাকে দাও। তো কুরবানির গোশত বন্টনের বিষয়ে আমরা যতটুকু সম্ভব যে তিনটি ভাগ করব, এক ভাগ নিজের জন্য রাখবো, আর এক ভাগ গরিব মিসকিন যারা আছে তাদেরকে দিব, আর এক ভাগ আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দিব। এরকমটা মনে করা যাবে না যে তিন ভাগ না করলে যদি আমার কুরবানি না হয়, এরকম বিষয়টা এরকম নয়। আপনি যদি তিন ভাগ না করে আপনি নিজের কাছে রেখে দেন তাও আপনার কুরবানি হবে। তবে সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে, উত্তম পদ্ধতি হচ্ছে তিনটি ভাগ করা। এ বিষয়ে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। 8 নাম্বার যে বিষয় ছিল, কুরবানির চামড়া কি করতে হবে। কুরবানি যেহেতু একমাত্র আল্লাহর জন্য, কুরবানির গোশত খাওয়া কুরবানি দাতার জন্য বৈধ। তো সেক্ষেত্রে কুরবানির চামড়াটা যদি আপনি চান নিজে ব্যবহার করবেন, তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে, কুরবানি দাতার জন্য জায়েজ হবে। কিন্তু কেউ যদি মনে করে এই চামড়া বিক্রি করে এই টাকা দিয়ে আমি উপকৃত হব, তাহলে সেটা বৈধ হবে না, কারণ এটা হচ্ছে গরিব মিসকিনের হক। যদি আপনি চান এই কুরবানির চামড়াটা পুরাটাই গরিব মিসকিনকে দিয়ে দিতে পারেন, অথবা এটার যেই মূল্য আছে বিক্রি করে টাকাটা গরিব মিসকিনকে দিয়ে দিতে পারেন, তাহলে এটা সহি হবে। যদি আপনি এই চামড়া দিয়ে নিজে উপকৃত হতে পারেন, যে এটাকে শুকিয়ে জায়নামাজ বানানো অথবা দাবাঘাত করা, এ জাতীয় কোনো কাজে যদি আপনি করতে পারেন, তাহলে আপনি ব্যবহার করা এটা বৈধ। কিন্তু এটা দ্বারা, এটা বিক্রি করে এটার যেই অর্থ আছে এটা দ্বারা আপনি কোনোভাবে উপকৃত হতে পারবেন না, এটা আপনার জন্য নাজায়েজ কুরবানি দাতার জন্য। সর্বশেষ প্রশ্ন ছিল কুরবানির হালাল হারাম। কুরবানি হালাল হওয়ার জন্য একমাত্র শর্ত হচ্ছে তার উপার্জন হালাল হতে হবে। কোনো ব্যক্তি যদি হারাম উপার্জন দিয়ে কুরবানি করে তাহলে তার কুরবানি সহিহ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল দ্বারা কুরবানি করার জন্য বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যেই রক্ত মাংস হারাম মাল দ্বারা উপার্জন হয় তার স্থান জাহান্নাম ছাড়া কোথাও হবে না। তা হারাম দ্বারা যদি আমরা কুরবানির পশু ক্রয় করি বা কোনো ব্যক্তির সাথে শরিকানায় আমরা অংশগ্রহণ করি, এই শরীকদের মধ্যে যদি কারো উপার্জন হারাম থাকে তাহলে কারো কুরবানি কবুল হবে না। এজন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে হালাল হারামের বিষয়, কিভাবে আমার কুরবানিটা পরিশুদ্ধ হবে, হালাল হবে, হারাম থেকে কিভাবে আমরা বাঁচতে পারবো, এ বিষয়ে খুব খেয়াল রাখতে হবে। যেন আমি আমার সামর্থ্য অনুযায়ী কুরবানি করব। প্রয়োজনে আমি একটি ছাগল কুরবানি করব, এই ছাগল যেন আমার হালাল উপার্জনে হয় এবং ইখলাসের সাথে হয়, এজন্য আমি কুরবানি করার চেষ্টা করব। আর কুরবানির পশুর কিছু অংশ আছে যেগুলা ভক্ষণ করা হারাম, এর মধ্যে প্রবাহমান যে রক্ত আছে এই রক্ত হারাম, এবং অন্ডকোষ আছে এগুলো হারাম, তারপরে মূত্রনালী আছে এগুলো হারাম, তারপর গোশতের মধ্যে একটি রগের মতন থাকে এগুলা ভক্ষণ করা হারাম। তো যে সকল বিষয়গুলা হারাম আছে ভক্ষণ করা, এগুলা থেকে আমরা বিরত থাকব। আশা করি আজকে যে প্রশ্নগুলো ছিল আপনারা আশা করি বুঝতে পারবেন যে একটি মানুষ সহিশুদ্ধ কুরবানি করার জন্য কতটুকু সচেতন থাকা প্রয়োজন। এই প্রশ্ন উত্তরের মধ্যে আশা করি সকলেই অবগত হবেন। এই বলে আমরা আমাদের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।